আখাউড়ায় শিবনগর উত্তরপাড়া গ্রামবাসীর অর্থায়নে রাস্তা সংস্কার। SM Nasir Uddin Khan staff রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মণিঅন্ধ ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের শিবনগর উত্তরপাড়ায় গ্রামীণ অবকাঠামো উন্নয়নে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে এলাকাবাসী। দীর্ঘদিনের ভোগান্তি কাটিয়ে ওঠার লক্ষ্যে গ্রামবাসীর নিজস্ব অর্থায়নে সংস্কার করা হয়েছে উত্তরপাড়ার লোকজনের চলাচলের একমাত্র সড়কটি। মরহুম আরু ভূঁইয়ার বাড়ি থেকে শুরু করে হুমায়ুন ভূঁইয়ার বাড়ির পেছন সাইট পর্যন্ত প্রায় ১৪০ ফিট দৈর্ঘ্যের এই রাস্তাটি সিসি ঢালাইয়ের মাধ্যমে সংস্কার করা হয়। স্থানীয়দের বহুদিনের দাবি ছিল, এই রাস্তাটি সংস্কার না হওয়ায় বর্ষা মৌসুমে হাঁটাচলা ও যানবাহন চলাচলে মারাত্মক ভোগান্তির শিকার হতে হতো। এবার সেই সমস্যার অবসান ঘটায় আনন্দ ও স্বস্তি প্রকাশ করেছেন গ্রামবাসী। এই কাজে জমি দিয়ে বিশেষ অবদান রাখেন খারকুট দক্ষিণপাড়া গ্রামের মোহাম্মদ হুমায়ুন ভূঁইয়া, মরহুম আরু ভূঁইয়ার দুই ছেলে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ দুলাল ভূঁইয়া এবং মোহাম্মদ ইরশাদ ভূঁইয়া। গ্রাসবাসীর নিজস্ব অর্থায়নে রাস্তার কাজ সম্পন্ন করা হয়। রাস্তা সংস্কার কাজের সময় এলাকার গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, এটি কেবল একটি রাস্তা সংস্কার নয়, বরং সামাজিক ঐক্য, প্রবাসীদের অবদান এবং মানব সেবার উজ্জ্বল নিদর্শন। তারা আরও জানান, এই ধরনের উদ্যোগ স্থানীয় উন্নয়ন ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। রাস্তাটি সংস্কারের জন্য স্থানীয়ভাবে যারা সার্বিক সহযোগিতা করেছেন, তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন এলাকাবাসী। তাদের মতে, সমাজের বিত্তবান এবং প্রবাসীরা এভাবে এগিয়ে আসলে গ্রামীণ উন্নয়ন আরও গতিশীল হবে। ফারজানা রাশিদ ঢালি, নিউজ ডেস্ক।
মানুষের উপকারার্থে আমার যতটুকু সাধ্য আমি ইনশাল্লাহ তাদেরকে বিনা পয়সা ইনশাল্লাহ আমি দিছি সামাজিক উন্নয়নের জন্য। আমি চাই তারা সুন্দরভাবে চলাফেরা করুক।
সবাই যতটুকু ছাড় দেওয়ার কারণে আজকে এতটুকু হয়েছে। আমাদের ভুয়াবাড়ির গোষ্ঠীর থেকে এতটুকু সহযোগিতা করার জন্য এরা আনন্দিত আছে, আর আমরাও যতটুকু পারি সাহায্য সহযোগিতা করেছি। এগুলা সবের কাজ।
এই রাস্তাটা বিভিন্ন দিন অনেক বছর যাবৎ এটা চলাচলের অনুপযোগী ছিল। এটা এখানে একটা বিশাল বড় ডাউন ছিল। এই ডাউনটা আমরা গ্রামবাসী
রাস্তাটার ভিতরে অসুবিধার ভিতরে পড়ে আছিলাম, নিজেদের অর্থায়ন এটার পিছনে খরচ করলাম। ইনশাআল্লাহ আপনাদের দোয়া, কাজটা সম্পূর্ণ হইলে আমাদের এই যে দুর্গতি, এই জিনিসটা ইনশাআল্লাহ মুক্ত হবে।
করাতে আমরা এই আডিটা সম্পূর্ণ ভালো হইতেছে।
রাস্তাটা লিখি বহুদিন ধরে এই আডি কষ্ট করতেছে, তার জন্য ভালো, নবাড়ির জন্য এটা বেসা রাস্তাটা একটা গাড়ি উঠতে পারে না,
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।